ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের বই পড়া। আমরা পড়ছি মহারাজ স্বামী চেতনানন্দের লেখা বই শ্রী রামকৃষ্ণের সান্নিধ্যের থেকে কিছু অংশ। আমরা বইটির একটি অধ্যায় পথে প্রান্তরে শ্রীরামকৃষ্ণ, আমরা সেখান থেকে পাঠ করছি। কলকাতা পর্ব চলছে। 28শে জুলাই 1885 ঠাকুর বলরামের বৈঠকখানায় ভক্তদের মজলিসে বসে আছেন। নারায়ণ প্রভৃতি ভক্তেরা বলেছিলেন যে নন্দ বসুর বাড়িতে অনেক ঈশ্বরীয় ছবি আছে, আজ তাই ঠাকুর তাদের বাড়িতে গিয়ে বিকালে ছবি দেখবেন। পথে আরও দুজন স্ত্রী ভক্তের বাড়িতে যাবেন ঠিক হলো। এদের মধ্যে একজন কন্যা শোকে সন্তপ্তা বিধবা। পালকি আসিয়াছে, ঠাকুর শ্রীযুক্ত নন্দ বসু বাড়িতে যাইবেন। ঈশ্বরের নাম করিতে করিতে ঠাকুর পালকিতে উঠিতেছেন। পায়ে কালো বার্নিশ করা চটি জুতা, পরনে লাল ফিতা, পার ধুতি, উত্তরীয় নাই। জুতা জোড়াটি পালকির এক পাশে মণি রাখিলেন। পালকির সঙ্গে সঙ্গে মাস্টার যাইতেছেন। নন্দ বসুর গেটের ভিতর পালকি প্রবেশ করিল। গৃহস্বামীর আত্মীয়গণ আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। ঠাকুর মাস্টারকে চটি জুতা জোড়াটি দিতে বলিলেন। পালকি হইতে অবতরণ করিয়া উপরে হলঘরে উপস্থিত হইলেন। অতি দীর্ঘ ও প্রশস্ত হলঘর, দেবদেবীর ছবি ঘরে চতুর্দিকে। আমরা বাড়ির মধ্যে ঢুকব না ঠিক করেছি, তাই গেটের কাছে দাঁড়িয়ে দেখছি ঠাকুর ছবি দেখা শেষ করে মিষ্টিমুখ সেরে উঠবার উপক্রম করছেন। নন্দ বসুর বাড়ি থেকে বেরিয়ে ঠাকুর চলেছেন বাগবাজারের শোকাতুরা ব্রাহ্মণীর বাড়ি। বাড়িটি পুরাতন ইষ্টক নির্মিত। প্রবেশপথের বাঁ দিকে গোয়াল ঘর, ছাদের উপর বসবাস স্থান হয়েছে। ছাদে লোক কাতার দিয়ে কেহ দাঁড়িয়ে কেহ বসে, সকলেই উৎসুক ঠাকুরকে দেখবেন। শ্রীম এখানে যে ছবি তুলেছেন সে ছবি মার্থা মেরি পরিবৃত খ্রিস্টের ছবি। সেই দুই বোন, ঈশ্বরের সান্নিধ্যে উপবিষ্টা বোনের প্রতি কর্মরতা বোনের আক্ষেপ উক্তি, উপচে পড়া ভক্তি, আনন্দের আতিশয্য, শ্রদ্ধার সঙ্গে ভোজ্য বস্তু নিবেদন। বাইবেলে আছে মেরি কর্তৃক পাসওভারের 6 দিন পূর্বে নৈশভোজে আমন্ত্রিত যিশুর সুগন্ধি অঙ্গরাগ লেপন, আর এখানে ভাবোল্লাসে কাড়াকাড়ি করে পদধূলি গ্রহণ, এমনকি পিদ্দিম ধরা পর্যন্ত। রাতে মণি আশ্চর্য হয়ে ঠাকুরকে মার্থা মেরির কাহিনী শুনিয়ে বললেন, যীশুখ্রিস্টের সময় ঠিক এই রকম হয়েছিল।
এবার আমরা ঠাকুরের সঙ্গে কলকাতার দর্শনীয় স্থানগুলি দেখব। তার বিজ্ঞান দৃষ্টি ও দেবদৃষ্টি যুগপৎ কাজ করত। আমাদের বহুমুখী মন বহু বৈচিত্র্যময় বস্তু না দেখে তৃপ্ত হয় না, আর ঠাকুরের একমুখী মন একাত্ম অনুভূতির মধ্যে ঢলে পড়ত। সুতরাং তার অনেক কিছু দেখবার সুযোগ হতো না। চিড়িয়াখানায় সব জীবজন্তু দেখতে গেছেন, কিন্তু পশুরাজ সিংহ দেখে সমাধিস্থ হয়ে পড়লেন। ঈশ্বরীয় বাহন দেখে উদ্দীপন হলো, তখন আর অন্য জানোয়ার কে দেখে, সিংহ দেখি ফিরে এলাম। ঠাকুরের উক্তি। ঠাকুরের দেখা আর আমাদের দেখার কত তফাৎ তার কয়েকটা দৃষ্টান্ত তুলে ধরছি। আমি একবার মিউজিয়ামে গিয়েছিলুম, তা দেখালে ইট পাথর হয়ে গেছে, জানোয়ার পাথর ব্র্যাকেটে ফসিল হয়ে গিয়েছে। দেখলে সঙ্গের গুণ কি, তেমনি সর্বদা সাধুসঙ্গ করলে তাই হয়ে যায়। ঠাকুরের আরেকটি উক্তি। কেল্লায় যখন গাড়ি করে গিয়ে পৌঁছলাম তখন বোধ হলো যেন সাধারণ রাস্তা দিয়ে এলাম। তারপর দেখি যে চারতলা নিচে এসেছি, কলমবাড়া ব্র্যাকেটে স্লোপিং রাস্তা। যাকে ভূতে পায় সে জানতে পারে না যে আমায় ভূতে পেয়েছে, সেভাবে আমি বেশ আছি। ঠাকুরের আরেকটি উক্তি। সংসারে হবে না কেন, তবে বড় কঠিন। আজ বাগবাজারের পুল হয়ে এলাম, কত বন্ধনই বেঁধেছে, একটা বন্ধন ছিঁড়লে পুলের কিছু হবে না, আরও অনেক শিকল দিয়ে বাঁধা আছে, তারা টেনে রাখবে। তেমনি সংসারীদের অনেক বন্ধন, ভগবানের কৃপা ব্যতি রেখে সে বন্ধন যাবার উপায় নাই। ঠাকুরের উৎসাহের অন্ত ছিল না। নতুন কিছু শুনলে তিনি দেখতে যাবেনই, তার ভিতর কি শিক্ষণীয় আছে তা নিজে পরীক্ষা করে দেখবেন। ফটো কি করে তোলা হয় দেখবার জন্য গাড়ি করে চললেন রাধাবাজারে বেঙ্গল ফটোগ্রাফের স্টুডিওতে। ফটোগ্রাফার দেখালেন কি করে ছবি তোলা হয়। কাঁচের পিছনে কালি ব্র্যাকেটে সিলভার নাইট্রেট মাখানো হয়, তারপর ছবি ওঠে। দুনিয়ার মজাটা নিজে দেখে তিনি খুশি হতেন না, হাঁকডাক করে সকলকে শোনাতেন, কারণ তিনি ছিলেন জন্ম অবধি লোকশিক্ষক, আর সেই লোকশিক্ষার জন্য তিনি প্রাণপাত করতে কসুর করতেন না। ছবি তোলা দেখে এসে কেশবকে বলছেন, আজ বেশ কলে ছবি তোলা দেখে এলুম, একটি দেখলুম যে শুধু কাঁচের উপর ছবি থাকে না, কাঁচের পিঠে একটা কালি মাখিয়ে দেয় তবে ছবি থাকে। তেমনি ঈশ্বরীয় কথা শুধু শুনে যাচ্ছি, তাতে কিছু হয় না, আবার তৎক্ষণাৎ ভুলে যায়। যদি ভিতরে অনুরাগ ভক্তিরূপ কালি মাখানো থাকে তবে সে কথাগুলি ধারণা হয়।
বাঙালকে হাইকোর্ট দেখানো বলে একটা প্রবাদ আছে। ব্রিটিশ ভারতের ঐশ্বর্য ভরা বড় বড় থামওয়ালা জানরে লাট সাহেবের বাড়ি মামাকে দেখাতে হৃদয় ব্যস্ত। আর মামা মা দেখিয়ে দিলেন কতকগুলি মাটির ইট উঁচু করে সাজানো, ভগবান ও তাঁর ঐশ্বর্য। ঐশ্বর্য দুদিনের জন্য, ভগবানই সত্য। শোভন বুদ্ধি মামাকে বিমোহিত করতে পারল না। আর একদিন গড়ের মাঠে বেড়াতে গিয়েছিলুম, বেলুন উঠবে, অনেক লোকের ভিড়। হঠাৎ নজরে পড়ল একটি সাহেবের ছেলে গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে ত্রিভঙ্গ হয়ে। যাই দেখা অমনি শ্রীকৃষ্ণের উদ্দীপন, সমাধি হয়ে গেল। ঠাকুরের পথে চলতে চলতে খিদে পেলে তিনি বালকের মতো এদিক ওদিক তাকাতেন। বড়বাজারে রং করা সন্দেশ দেখে খেতে ইচ্ছা হলো, এরা আনিয়ে দিলে, খুব খেলুম, তারপর অসুখ। দিব্যভাবে পথে যেতে যেতে অ্যাক্সিডেন্টও হতো। ঠাকুরের দাঁত ভেঙেছে, গাড়ির চাকা খুলে কাত হয়ে গেছে, ঘোড়া ছটফটানিতে গাড়ি উল্টে যাবার উপক্রমও হয়েছে। তবুও শ্রীরামকৃষ্ণের চলার বিরাম নেই। মানুষের ব্যথা ঘোচাবার দায়িত্ব তাঁর, তাই মরি বাঁচি করে তাকে ছুটতে হবে। রেলের ধারে পড়ে গিয়ে হাত ভাঙার কারণ বললেন ঠাকুর। জগন্নাথের সঙ্গে মধুরভাবে আলিঙ্গন করতে গিয়ে হাত ভেঙে গেল। ঠাকুরের একখানি অভূতপূর্ব পথচিত্র আমরা উদ্বোধনের 49তম বর্ষের 10তম সংখ্যা থেকে তুলে ধরছি। ঘটনাটি স্বামী শান্তানন্দজি কর্তৃক সংগৃহীত। হরি মহারাজ একদিন শ্রী শ্রী ঠাকুরের কথা প্রসঙ্গে আমাকে বলেছিলেন, তার ভাব কি সামান্য ছিল? কোনো কোনো সময় এমনকি বহির্জগতও তাঁর ভাব অনুযায়ী বদলে যেত। একবার মথুরবাবু দক্ষিণেশ্বর থেকে অর্জুরি গাড়ি করে ঠাকুরকে ওদের জানবাজারের বাড়িতে নিয়ে যাচ্ছেন। গাড়ি তখন চিতপুর রোডে এসে পড়েছে। তখন হঠাৎ ওর এরূপ ভাব হলো যে উনি যেন সীতা হয়েছেন আর রাবণ ওকে হরণ করে নিয়ে যাচ্ছে। উনি সমাধিস্থ হয়ে গেলেন। এমন সময় হঠাৎ গাড়ির ঘোড়া রাস ছিঁড়ে একেবারে ছিটকে গিয়ে পড়ল। মথুরবাবু ভাবলেন, এমন কেন হলো? ঠাকুরের সমাধিভঙ্গের পরে ওকে জিজ্ঞাসা করায় তিনি সমস্ত বিবরণ বললেন। ঐরূপ ভাবাবস্থায় তিনি দেখলেন যেন রাবণ তাকে হরণ করে নিয়ে যাওয়ার সময় জটায়ু রাবণের রথ আক্রমণ করেছে এবং সব ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। মথুরবাবু শুনে বললেন, বাবা, এমন হলে তো তোমার সাথে রাস্তা চলা মুশকিল।
মথুর যতদিন বেঁচে ছিলেন ততদিন ঠাকুরের রক্ষণাবেক্ষণ, আদব আপ্যায়ন, শখ মেটানো কোনো কিছুর জন্য চিন্তা ছিল না। প্রায়ই সন্ধ্যার সময় মথুর তার রাজকীয় ফিটনে করে ঠাকুরকে গড়ের মাঠে হাওয়া খাওয়াতে নিয়ে যেতেন। কিন্তু মথুরের দেহ অবসানে ঠাকুরের যাতায়াতের গাড়ি ভাড়া নিয়ে কখনো কখনো বিভ্রাট হতো। যার বাড়িতে যেতেন সাধারণত ভাড়াটা সেই দিত, ব্যতিক্রমও হতো। ভাড়া নিয়ে বিভ্রাট ভদ্র সমাজে একটা লজ্জার বস্তু। আর শ্রীরামকৃষ্ণের কাছে ওই লজ্জাটা রূপান্তরিত হতো রঙ্গরসে। নন্দনবাগানে ব্রাহ্মোৎসবে গেছেন, রাত হয়ে গেল। গৃহস্বামীরা আহত সংসারী ভক্তদের নিয়ে খাতির করতে করতে এত ব্যস্ত হলেন যে ঠাকুরের আর কোনো সংবাদ লইলেন না। SRIRAMKRISHNA ব্র্যাকেটে রাখাল প্রভৃতির প্রতি, কিরে কেউ ডাকে না যে রে? রাখাল সক্রোধে বললেন, মহাশয় চলে আসুন, দক্ষিণেশ্বরে যাই। SRIRAMKRISHNA সহাস্যে, আরে রোষ, গাড়ি ভাড়া 3 টাকা 2 আনা কে দেবে? রোগ করলেই হয় না, পয়সা নেই, আবার ফাঁকা রোগ, আর এত রাতে খাই কোথা? গাড়ি ভাড়া সম্বন্ধে পরে ভক্তদের কাছে হাসতে হাসতে বললেন, গাড়ি ভাড়া চাইতে গেল, তা প্রথমে হাঁকিয়ে দিলে, তারপর অনেক কষ্টে 3 টাকা পাওয়া গেল, 2 আনা আর দিলে না, বলে ওইতেই হবে। তারপর যদু মল্লিকের প্রসঙ্গে বললেন, একবার আমাদের পেনেটি নিয়ে যাবার কথা হয়েছিল, যদু আমাদের চলতি নৌকায় চড়তে বলেছিল। ভারী হিসেবই, যেতে মাত্রই বলে কত ভাড়া। আমি বলি তোমার আর শুনে কাজ নেই, তুমি 2.5 টাকা দিও। তাইতে চুপ করে থাকে আর 2.5 টাকাই দেয়। সাধারণ মানুষ হয়তো মনে করবে যে ঠাকুর এ ধরনের লোকের বাড়িতে নির্লজ্জের মতো কেনই বা যেতেন, তার কি একটুও আত্মসম্মানবোধ ছিল না? আমরা এসব প্রশ্নের উত্তর বহুভাবে দিয়ে এসেছি। আর দুটি কথা বলে এই প্রসঙ্গ শেষ করছি। প্রথমত, SRIRAMKRISHNA ছিলেন অষ্টপাশ মুক্ত। অষ্টপাশ কি? ব্র্যাকেটে লজ্জা, ঘৃণা, ভয়, শোক, নিন্দা, অভিমান, জাতি, বংশমর্যাদা, এগুলি থেকে মুক্ত। অপমান, অভিমান, লজ্জা, ঘৃণা প্রভৃতি মনোবৃত্তি আমাদের হৃদয়কে সহজেই দোলায়িত করে, তাই আমরা সদা আত্মসম্মান বাঁচাতে সচেষ্ট। আর দ্বিতীয়ত, তিনি জীবনে কখনো স্বেচ্ছায় এক পাও পথে ফেলেননি। কোথাও যেতে যদি কোনো বিভ্রাট দেখা দিত, তবে তিনি তার চির আরাধিতা মায়ের সঙ্গে কথাবার্তা বলে আগে ঠিক করে নিতেন। তার আত্মকথা মা, এত হাঙ্গামা করিস কেন? মা, ওখানে কি যাব? আমায় নিয়ে যাস তো যাব। দীর্ঘকাল ধরে কোনো পথচারীর সঙ্গে দীর্ঘপথ অতিক্রম করলে তার স্বভাব মোটামুটি জানা যায়। এই প্রবন্ধে আমরাও শ্রীরামকৃষ্ণের সঙ্গে দীর্ঘপথ অতিক্রম করে এসেছি। ঘরে বাহিরে, খোলা মাঠে, পথে ঘাটে তাকে বিভিন্নভাবে দেখবারও আমাদের সুযোগ হয়েছে। কোথাও কোথাও তার দিব্যভাব দেখে আমরা আমাদের ক্ষুদ্র বুদ্ধি দিয়ে তাকে বড় বড় কত বিশেষণে বিশেষিতও করেছি। কিন্তু তাই কি সব? আমরা কি অদ্ভুত পথচারীর পরিচয় ঠিক ঠিক পেয়েছি? বুদ্ধি যতক্ষণ না বুদ্ধিহারা হয় ততক্ষণ আমরা এগুতে থাকি। দেখা যাক শেষ কোথায়। ক্রমাগত শ্রীরামকৃষ্ণের জীবন অনুধ্যান করতে থাকি, আর এই অনুধ্যানের ফলে আমরা দেখব যে সমস্ত মত পথের সঙ্গমস্থল শ্রীরামকৃষ্ণ। তার জীবন দ্বন্দ্বের উপর নহে, অভেদের উপর প্রতিষ্ঠিত। তিনি কেবল গৃহস্থও নন, কেবল সন্ন্যাসীও নন। দেহস্থঃ অদেহস্থ, দেহ থেকেও দেহহীন। যেহেতু তিনি দেহহীন, সেহেতু তিনি সর্বত্র অপরিচ্ছিন্ন আকাশের মতো। তিনি মঠে, মন্দিরে, অরণ্যে, গৃহে, গহ্বরে, ঘরে, বাহিরে, পথে, প্রান্তরে তিনি ভূতে ভূতে বিরাজিত। শ্রীরামকৃষ্ণ শেষ তোরণ, নামরূপের শেষ সীমা। তারপর সেদিন আপনি এই অবতীর্ণ হওয়ার ব্যাপারটি বেশ বুঝিয়ে দিচ্ছিলেন। শ্রীরামকৃষ্ণ বললেন, কি বলো দেখি? মণি বললেন, যেন দিক দিগান্ত ব্যাপী মাঠ পড়ে রয়েছে, ধু ধু করছে। সম্মুখে পাঁচিল রয়েছে বলে আমি দেখতে পাচ্ছি না। সেই পাঁচিলে কেবল একটি গোল ফাঁক, সেই ফাঁক দিয়ে অনন্ত মাঠের খানিকটা দেখা যায়। শ্রীরামকৃষ্ণ বললেন, বলো দেখি সেই ফাঁকটি কি? মণি বললেন, সেই ফাঁকটি আপনি, আপনার ভিতর দিয়ে সব দেখা যায়, সেই দিক দিগন্তব্যাপী মাঠ দেখা যায়। শ্রীরামকৃষ্ণ অতিশয় সন্তুষ্ট। মণির গা চাপড়াতে লাগলেন আর বললেন, তুমি যে ওইটে বেশ বুঝে ফেলেছ, বেশ হয়েছে। মণি বললেন, ওইটে বোঝা শক্ত কি না? পূর্ণব্রহ্ম হয়ে ওইটুকুর ভিতর কেমন করে থাকেন ওইটি বোঝা যায় না। শ্রীরামকৃষ্ণ বললেন, তারে কেউ চিনলি না রে, ও সে পাগলের বেশে, ব্যাকেটে দিনহীন কাঙালের বেশে ফিরছে জীবের ঘরে ঘরে।
শ্রীরামকৃষ্ণের পথের পাঁচালী শেষ হলো, কিন্তু যেহেতু তিনি ইতি নেতির পার, তাই একটা কথা বলবার জন্য ইতির পরে পুনশ্চকে টানতে হলো। কথাটি এই, যেসব পথিক শ্রীরামকৃষ্ণের যাত্রাপথ পরিক্রমা করে মায়ারূপ পাঁচিল ভেদী পথ দিয়ে ব্রহ্মরূপ দিগন্ত প্রসারী প্রান্তরে এসে পড়বেন, পান্থজনের সখা শ্রীরামকৃষ্ণ খুশি হয়ে তাদের গা চাপড়ে বলবেন, বেশ হয়েছে। আমরা বললাম পূজনীয় মহারাজ স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে থেকে কিছু অংশ। মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।